Hey everyone, welcome back to my channel. আজ আমি আমার চ্যানেলে ফার্স্ট টাইম কোনো অ্যানিমে মুভি এক্সপ্লেন করব, সেটাও আবার একটা ভূতের গল্প। না গাইস, মুভিটির মেল ক্যারেক্টার একটা গোস্ট হলেও মুভিটি এতটুকুও হরর বা ডার্ক নয়, বরঞ্চ মুভিটি অনেক বেশি ইমোশনাল আর রোমান্টিক, যে গল্পটা শেষ আপনারও চোখে জল আনবে। তো মুভির এক্সপ্লেনেশন এখানেই স্টার্ট করা যাক। মুভির শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম ছিল হোতারু। সে তার আঙ্কেলের বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি করে সমস্ত জিনিসপত্র প্যাক করছিল। তার মা পাশ থেকে বারবার করে তাকে বলে দিচ্ছিল সমস্ত জিনিস মনে করে নেওয়ার জন্য আর বাসে ট্রামে ভালো করে সেই জিনিসগুলো লক্ষ্য রাখার জন্য। এই সময় হোতারু ইরিটেট হয়ে তার মাকে বলে টেনশন না করার জন্য, কারণ সে ফার্স্ট টাইম তার আঙ্কেলের বাড়ি যাচ্ছে না, সে প্রতি বছর সামার ভ্যাকেশনে তার আঙ্কেলের বাড়িতে যায়। এরপর হোতারু বাড়ি থেকে বেরিয়ে একটা বাস স্টপেজে যায় আর সেখানে বাস আসার ওয়েট করতে থাকে। আর এই সময় সে মনে মনে ভাবছিল, আমি যখন প্রথমবার তাকে দেখেছিলাম তখন আমার বয়স মাত্র 6 বছর বয়স ছিল। এরপর মুভি ফ্ল্যাশব্যাকে যায়, সেখানে আমরা 6 বছর বয়সী হোতারুকে একলা বসে কান্না করতে দেখি, কারণ সে একটা জঙ্গলের মধ্যে একা একা হারিয়ে গিয়েছিল। আর সে তার আঙ্কেলের মুখ থেকে শুনেছে এই জঙ্গলের মধ্যে গোস্টরা থাকে। এই সমস্ত কিছু মনে করে সে আরো জোরে জোরে কান্না করছিল। এরপর সে একটা শব্দ শোনে আর সেই দিকে তাকিয়ে সে একটি ছেলেকে দেখতে পায়। ছেলেটি তাকে বলে, তুমি এখানে কান্না করছো কেন? তুমি কি এখানে একলা হারিয়ে গিয়েছো? এখানে হোতারু এই ভয়ঙ্কর জঙ্গলের মাঝে একটা মানুষকে দেখে অনেক খুশি হয়ে যায় আর সে খুশিতেই সেই দিকে দৌড়ে যায় ছেলেটিকে হাগ করার জন্য। আর তখনই ছেলেটা সেখান থেকে সরে যায়, ফলে হোতারু দুম করে মাটিতে গিয়ে পড়ে। ছেলেটা হোতারুর কাছে ক্ষমা চাইছিল এইভাবে সরে যাওয়ার জন্য, আর হোতারু তার দিকে রাগ করে তাকিয়েছিল। ছেলেটা এবার হোতারুকে বলে, তুমি একটা মানুষ, আর কোনো মানুষ যদি আমায় টাচ করে তাহলে আমি তখনই ভ্যানিশ হয়ে যাব। এইসব শুনে হোতারু খুব অবাক হয়। সে তাকে জিজ্ঞাসা করে, তাহলে কি তুমি কোনো মানুষ নয়? ছেলেটা এবার তার উত্তরে বলে, না, আমি এই জঙ্গলে থাকি। হোতারু তখন খুশি হয়ে তাকে বলতে থাকে, তাহলে কি তুমি কোনো গোস্ট? আর ভ্যানিশ হয়ে যাবে এর মানেটা কি? ছোট্ট হোতারু দেখতে চেয়েছিল কিভাবে ছেলেটা ভ্যানিশ হয়। তার কাছে এই ব্যাপারটা খুব মজার হয়ে দাঁড়িয়েছিল, আর তাই জন্য হোতারু বারবার ছেলেটাকে ধরার জন্য এগিয়ে যাচ্ছিল আর ছেলেটাও তার থেকে বারবার দূরে সরে যাচ্ছিল। এরপর ছেলেটা বাধ্য হয়ে একটা কাঠের টুকরো নিয়ে হোতারুর মাথায় আঘাত করে। এখানে হোতারু আবারও কান্না করতে বসে যায় আর সে চিৎকার করে করে বলছিল, তুমি সত্যিই কোনো মানুষ নয়, কারণ একটা মানুষ কখনো একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে না। ছেলেটা বলে, ভ্যানিশ হয়ে যাওয়া মানে পুরোপুরি শেষ হয়ে যাওয়া, আর জঙ্গলের দেবতারা আমার উপরে এই স্পেলটা করেছে। ছেলেটা তাকে সেই কাঠের টুকরোর অপর প্রান্তটা ধরতে বলে আর বলে, আমি তোমাকে জঙ্গলের থেকে বেরোতে হেল্প করব। বাড়ি যাওয়ার কথা শুনে হোতারু আবারও এক্সাইটেড হয়ে সেই ছেলেটাকে ধরতে যায় আর আবারও মার খায়। এবার ছেলেটা তাকে জঙ্গলের বাইরে নিয়ে যেতে থাকে এবং জঙ্গলের বাইরে এসে হোতারু ছেলেটাকে ধন্যবাদ জানায় আর বলে, কাল আমি তোমার জন্য thank you gift নিয়ে আসবো। আমার নাম হোতারু, আর তোমার নাম কি? সেখানে ছেলেটা কিছুই বলে না। এরপর হোতারু যখন দৌড়ে বাড়ির দিকে চলে যাচ্ছিল, ছেলেটা বলে, আমার নাম গিন। এরপর হোতারু যখন পেছনে ঘুরে তাকায় তখন সেখানে আর কেউই ছিল না। এরপর হোতারু তার সামনে তার আঙ্কেলকে দেখে। সেখানে তার আঙ্কেল প্রথমে তাকে একটা পাঞ্চ লাগিয়ে বলে, তোমাকে আমি বারবার করে জঙ্গলের দিকে যেতে না বলেছিলাম, তাও তুমি ওখানে গিয়েছিলে। তুমি যদি ওখানে হারিয়ে যেতে তাহলে কি হতো? এরপর তারা যখন বাড়ির দিকে আসছিল তখন হোতারু তার আঙ্কেলকে এই জঙ্গলের ব্যাপারে এবং তার মধ্যে আসলেই কি গোস্ট রয়েছে এটা জানতে চায়। তখন হোতারুর আঙ্কেল তাকে বলে, সে যখন ছোট ছিল তখন সে তার বন্ধুদেরকে নিয়ে এই জঙ্গলের মধ্যে আসতো কোনো স্পিরিটকে দেখার জন্য, কিন্তু আজ পর্যন্ত সে তার চোখের সামনে কোনো স্পিরিট দেখতে পায়নি। হোতারুর আঙ্কেল তাকে এখানে আরও বলে, যখন তার আন্টি ছোট ছিল তখন সে তার ফ্রেন্ডের সাথে একটা মেলায় চলে গিয়েছিল। পরে তারা জানতে পারে ওই দিন ওই গ্রামে কোনো মেলাই হয়নি, হয়তো তারা এরকমই কোনো স্পিরিটদের মেলায় চলে গিয়েছিল। সিন শিফট হয়, হোতারু আবারও সেই জঙ্গলের সামনে দাঁড়িয়েছিল আর সে সাইন গেটের সামনে গিনকে বসে থাকতে দেখে। এটা দেখে হোতারু খুব হ্যাপি হয় আর সে বলতে থাকে, তার মানে তুমি আমার জন্য এখানে ওয়েট করছিলে। খুব বেশি এক্সাইটেড হয়ে গিনকে হাক করার চক্করে সে আবারও মার খায়। গিন তাকে বলে, তোমাকে একটা কথা আর কতবার বোঝাতে হবে? তখন হোতারু তার কাছে ক্ষমা চায় আর বলে, সরি, আমি খুব বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, তাই এমনটা হয়ে গিয়েছিল, পরের বার থেকে আর এমনটা হবে না। এরপর তারা দুজন আইসক্রিম খেতে খেতে জঙ্গলের দিকে যেতে থাকে। তখনই হোতারু নোটিস করে তার পেছনে কেউ হয়তো তাকে ফলো করছে। এরপরেই তাদের সামনে একটা ব্ল্যাক স্পিরিট চলে আসে আর সে গিনের নাম ধরে বলতে থাকে, এটা নিশ্চয়ই কোনো মানুষের বাচ্চা, আর আমি কি এটাকে খেতে পারি? তখন গিন তাকে বলে, না, এটা আমার বন্ধু। তখন ব্ল্যাক স্পিরিটটা বলে, তুমি গিনকে টাচ করবে না, তাহলেই গিন গায়েব হয়ে যাবে আর আমি তোমায় খেয়ে ফেলবো। এইসব শুনে হোতারু খুব ভয় পেয়ে গিয়েছিল। সে গিনের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। হোতারুকে ভয় পেতে দেখে গিন এসে সেই স্পিরিটটাকে ভয় দেখায় আর স্পিরিটটা একটা ফক্সের রূপে চেঞ্জ হয়ে সেখান থেকে পালিয়ে যায়। ব্ল্যাক স্পিরিট সেখান থেকে চলে যাওয়া মাত্রই হোতারু সেখানে লাফালাফি শুরু করে দেয় আর সে বলতে থাকে, আমি ফাইনালি একটা গোস্ট দেখেছি। গিন তাকে বলে, তাহলে আমি কি? কিন্তু হোতারু তার কথায় কান দেয় না, সে তার ভূত দেখার আনন্দেই লাফাচ্ছিল। হোতারু এখানে গিনকে বলে, আমি তোমায় কখনোই টাচ করব না। এরপর তারা জঙ্গলে অনেক ঘোরাঘুরি করে আর অনেক খেলা করে। টায়ার্ড হয়ে গিন ঘুমিয়ে পড়েছিল আর হোতারু তখন ফুল তুলছিল। গিনকে ঘুমিয়ে থাকতে দেখে হোতারু তার কাছে আসে আর মনে মনে বলতে থাকে, আমি তোমায় টাচ করতে পারবো না ঠিকই, কিন্তু আমি তোমার মাস্কটাকে তো টাচ করতে পারবো। এরপরেই সে গিনের মাস্কটা সরায় আর একটা handsome ছেলেকে দেখে। সেই সময় গিনও তার চোখ মেলে তাকায়। এটা দেখে হোতারু ঘাবড়ে গিয়ে তার মাস্কটা আবারও তাকে পরিয়ে দেয়। এখানে গিন তাকে বলছিল, ঘুমিয়ে থাকা লোকেদের ওপরে অ্যাটাক করাটা একদমই ভালো কথা নয়। তখন হোতারু তাকে বলে, আমি তো তোমার ফেসটাই দেখতে চেয়েছিলাম, আর আমি জানি এমনিতেও তুমি ঘুমিয়ে থাকার নাটক করছিলে। অর্থাৎ গিনও এখানে চাইছিল হোতারু তাকে একবার দেখুক। গিন এখানে হোতারুকে জিজ্ঞাসা করে, তাহলে কি আমি খুব খারাপ দেখতে? হোতারু তাকে বলে, তুমি মাস্ক কেন পরে থাকো? তখন গিন তাকে বলে, আমি যদি মাস্ক না পরি তাহলে মানুষ আর আমার মধ্যে পার্থক্যটা থাকবে কোথায়? আর এখানেই এই ড্রামার ফার্স্ট পার্টটা শেষ হয়। নেক্সট পার্টে আমি বাকি পুরো ড্রামাটাই এক্সপ্লেন করে দেব। সো সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর নেক্সট পার্টটা একদমই মিস করবেন না।